বাসায় বসে এমন পিসিবি পাইপ দিয়ে এমন সুন্দরভাবে মোবাইল স্ট্যান্ড কীভাবে তৈরি করবেন সেটি আজকে আমরা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা একটা পিসিবি পাইপ। সো এই পিসিবি পাইপটা আমরা জাস্ট এখানে মাপ বরাবর কেটে নেব, ঠিক আছে। সো কাটে নেওয়ার পর এমন শো হচ্ছে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। সো আমরা কি করব, এতে আবার মিডিলে কিন্তু কাটে নেব। সুন্দরভাবে কাটার চেষ্টা করবেন, এটা হেস্কিউ ব্লেড দিয়ে কাটার চেষ্টা করবেন আপনারা, যাতে সুন্দরভাবে এটা। সো এখানে আমরা কিছু হিটিং দিচ্ছি, হিট দিয়ে আমরা পিসিবি পাইপটাকে সোজা করে নেব। সো আপনারা সুন্দরভাবে হালকাভাবে হিট দিবেন, যাতে এটা সুন্দরভাবে প্ল্যান করে নেব আমরা জাস্ট পাইপটাকে, ঠিক আছে। সো এটাকে জাস্ট সোজা করে নেব। সো আপনারা এমন সোজা করে নেবেন। তারপর আমরা সোজা করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন একদম প্লেন করে নেবেন, ঠিক আছে, যাতে সুন্দর দেখা যায়। সো আপনারা হিটিং হিটিং করে সুন্দরভাবে। এখন আপনাদেরকে দেখাবো একটা স্কেল লাগবে, একটা রুল লাগবে। সো আমরা জাস্ট এটাকে সমান করে কাটবো, ঠিক আছে, আমাদের পজিশন অনুযায়ী আমরা কেটে নেব এখান থেকে। সো দেখতে পাচ্ছেন আমরা দাগ দিয়ে দিছি। সো এখান থেকে আমরা এখান থেকে এই পর্যন্ত কাটে নিব। সো আপনারা সুন্দর করে কাটার চেষ্টা করবেন। সো দেখতে পাচ্ছেন সাত সেন্টিমিটার, এবং আমরা জাস্ট আপনার কতটুকু বানাবেন স্ট্যান্ডটা সেই মোতাবেক আপনি কাটে নেবেন, ঠিক আছে। সো আমরা এখন কাটানো শুরু করলাম। সো কাটা শেষ, তারপর আমরা এই পাশে কাটবো। সো দেখতে পাচ্ছেন, সো এই পাশে কাটবো। সো সুন্দরভাবে কাটবেন অ্যাটলিস্ট আপনারা, ঠিক আছে। সো আমরা এই পাশে কাটতেছি। সো এই পিসি পাইপটা আপনারা জাস্ট একটা কোনো ইলেকট্রনিক্সের দোকানে গেলেই পেয়ে যাবেন, ঠিক আছে। সো ফিট হিসাবে নিয়ে নেবেন, এক ফিট নিলেই আপনার হয়ে যাবে, ঠিক আছে। সো আপনি জাস্ট এটাকে সুন্দরভাবে এই মোতাবেক এইখানে কাটে নেবেন, তারপর এইখানে একটু কাটে নেবেন, ঠিক আছে। আমি যেই মোতাবেক দেখাচ্ছি আপনারা সেই মোতাবেক ভিডিওটা দেখে দেখে আপনি সুন্দরভাবে এটা করার চেষ্টা করবেন, ঠিক আছে। সো তারপর আমরা জাস্ট এগুলোকে কাটে নেব। সো এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তিনটা দাগ দিয়েছি, ঠিক আছে। সো আমরা জাস্ট এখন আমরা একটা কম্পাস দিয়ে এটাকে জাস্ট গোল করে একটা বৃত্ত দিব মাঝখানে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে একটা বৃত্ত দেওয়ার চেষ্টা করছি আমরা। সো আমরা কি করব, তারপর স্কেল দিয়ে এখানে দাগ দিয়ে দেবো, এখানে একটু দাগ দিয়ে দেবো, ঠিক আছে। সো আমরা এটাকে জাস্ট কি করব এখন, এই ক্রস চিহ্নে এখানে আমরা কেটে নেবো এটা, ঠিক আছে। এই মোতাবেক আমরা এটা জাস্ট কেটে নেব। সো আমরা এই অনুযায়ী এটা কেটে নিলাম, দুই পাশে দুই পাশে কাটে নেওয়ার পর এই পাশে একটু কাটে দেবো। সো এটা দেখতে পাচ্ছেন ঠিক এমন ইন্টারফেস শো হচ্ছে। সো তারপর আমরা দেখতে পাচ্ছেন একটা ড্রিল। সো এই ড্রিলটা এখন আমরা এখানে ইউজ করব। সো এটা আমরা নিজেই বানাইছি। সো এমন ড্রিল বানাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কমেন্ট করবেন। সো তাহলে আমরা পরবর্তী একটা ভিডিওতে দিয়ে দিব যে আপনারা কীভাবে সহজেই ড্রিল তৈরি করতে পারেন, মিনি ড্রিল, ঠিক আছে। সো আমরা জাস্ট মাঝখানে একটা ফুটা করছি, দেখতে পাচ্ছেন। তারপর একটা ম্যাচ দেখতে পাচ্ছেন, লাইটার। সো আমরা একটু হিট দিব, হিট দিয়ে এটা বাঁকা করে নেব।
ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা বাঁকা করে নেব হিট দিয়ে। সো আর দেখতে পাচ্ছেন হালকা একটু হিট দিবেন, বেশি হিট দেওয়ার দরকার নেই, হালকা একটু হিট দিলেই হবে। সুন্দরভাবে এটা বাঁকা করে নেবেন, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু বাঁকা করে নিয়ে নিছি আমরা। সো তা সুন্দর করে এখানে হিট পরে নিই। সো আমরা এখানে হিট দিয়ে হালকা একটু আর একটু বাঁকা করে নেওয়ার চেষ্টা করতেছি, যাতে আমাদের মোবাইল ফোনটি এখানে একদম পজিশন মতো থাকতে পারে, ঠিক আছে। সো এই পাশেও একটি হিট দিব, হিট দেওয়ার পর এটা সুন্দরভাবে বাঁকা করে নিব। সো দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু বাঁকা করে নেওয়া কাম মানে কমপ্লিট আমাদের। সো এই মাঝখানে একটু বাঁকা করে নিব। সো দেখতে পাচ্ছেন মাঝখানে, সো মাঝখানে একটু হিট দিব, হিট দেওয়ার পর এটা বাঁকা করে নিব। সুন্দরভাবে স্কেল দিয়ে করবেন আপনারা, যাতে এটা সুন্দরভাবে পজিশন মতো বাঁকা হয়ে যায়। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা এমন ইন্টারফেস হচ্ছে, ঠিক আছে। সো তারপরে আমরা আবারও এখানে বাঁকা করব। সো এখানে একটু হিট দিব আমরা লাইটার দিয়ে। সো সুন্দরভাবে হিট দেওয়ার পর এটাকে জাস্ট এখানে হালকা একটু বাঁকা করে নিব। সো দেখতে পাচ্ছেন এটা স্কেল দিয়ে বাঁকা করে নিব, সুন্দর করে স্কেল দিয়ে বাঁকা করে নিব। সো তাহলে কিন্তু আমাদের মোটামুটি দেখতে পাচ্ছেন কমপ্লিট ডিজাইন, ঠিক আছে। সো আমরা এখন মোবাইল এখানে রাখতে পারবো, আমাদের পছন্দ মতো যেমন খুশি আমি মোবাইল রাখতে পারবো। সো একটু দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আপনি এখানে জাস্ট এখন সুন্দরভাবে একটু সিরিজ করে নেবেন, ঠিক আছে। সিরিজ করলে এটা জাস্ট আপনাদেরকে মানে সুন্দর দেখাবে। সো আমরা হালকা একটু সিরিজ করে নিচ্ছি। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আপনি এমন নিজেই বাসায় বসে এমন মোবাইল স্ট্যান্ড তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। সো ফ্রেন্ড আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক ভালো লাগছে। সো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে। সো এমন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ঠিক আছে ফ্রেন্ড। সো দেখতে পাচ্ছেন আমরা যদি এখানে আপনাদেরকে একটা মোবাইল রেখে এখানে দেখাই, তো আমাদের এই মোবাইলটা এখানে এখন রাখবো। সো দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু এটা মোবাইল স্ট্যান্ড একটা বাসায় কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। সো এইভাবে আপনি খুব সহজেই আপনার বাসায় বসে মোবাইল স্ট্যান্ড তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন একদম কমপ্লিট ডিজাইন, কেউ বলতে পারবে না আপনি এটা বাসায় তৈরি করছেন, ঠিক আছে। সো ফ্রেন্ড আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So good bye.